আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা সকলে কেমন আছেন? বারবেরি কাতান শাড়ির মেলা নিয়ে আসছি, মেলা অফার, যেটাকে বলা হয় যে ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে, পিওর কোয়ালিটির বারবেরি কাতান শাড়ি। বোন, আমি আগেও বলছি, এখনও বলি, অনেক মার্কেট আছে, অনেক মার্কেট থেকে কিনবেন আপনারা, কিন্তু এই অরিজিনাল বারবেরি কাতান শাড়িটা দেখে কিনতে হবে। আমরা দিচ্ছি অরিজিনালটা, এবং এই অরিজিনালটা নেওয়ার জন্য চলে আসবেন আমাদের দোকানে, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই বারবেরি কাতান শাড়ি এখনও বাইরে বিক্রি করে 2500, 2800, 3000 টাকা, আর আমরা দিব মাত্র 1500 টাকায় অরিজিনাল পিওর বারবেরি কাতান শাড়ি। যেটা দেখবেন সাথে সাথে অনলাইন অর্ডার এবং হচ্ছে দোকানে চলে আসবেন। আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, Dhaka elephant road, Noor mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি এবং 8 নাম্বার দোকান। কার্ডটাকে স্ক্রিনশট রাখেন এবং এই যে যে দুইটা নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে যারা যে বোনরা আমার ঢাকার বাইরে আছেন, ওই আপুরা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। উপরের নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, নিচের নাম্বারটাতে ইমো আছে। কার্ডটা স্ক্রিনশট রাখেন। যারা ঢাকায় আছেন সরাসরি আমার বোনরা দোকানে চলে আসবেন আজকের এই অফারটা নেওয়ার জন্য ইনশাল্লাহ। সুবাহানাল্লাহ, কত সুন্দর শাড়ি ভাই এটা, সেই তো এটা আঁচলের টার্সেল। দেখেন বোন, আপনি এই কোয়ালিটিটা কিন্তু পান নাই কখনো। আপনি হ্যাঁ বারবেরি কাতান শাড়ি কিনছেন, কিন্তু এত বেস্ট কোয়ালিটি, এত ভালো মানের কোয়ালিটি আপনি কোনো সময় কিনে নেই, আমি গ্যারান্টি দিয়ে বলবো ইনশাল্লাহ। এটা 100% পিওরের বারবেরি কাতান শাড়ি, যেটা 3000 টাকা বাইরে বিক্রি করে, ওইটা আমরা মাত্র 1500 টাকা অফার দিলাম। ল্যাভেন্ডার কালারটা সুন্দর ভাই, অনেক সুন্দর। ওহো, কালার তো মনে হয় শেষ নাই ভাই আজকে।
নতুন নতুন আরো অনেক কালার।
এক সে এক কালার, এক সে এক কালার, অনেক সুন্দর কালার। আল্লাহ, এটা কি মিষ্টি কালার? মিষ্টি কালারটা আরও চরম চরম, সেই সেই সুন্দর। ডিজাইনগুলো কি, ডিজাইনগুলো প্রত্যেকটা আলাদা ডিজাইন, আলাদা ডিজাইন, অনেক সুন্দর বোন। 1500 টাকায় বারবেরি কাতান। আরে 2000 টাকা বাজেট করতে হয় এখন একটা সুতির শাড়ি কিনতে গেলে। বোন আমার ঢাকায় যারা আছেন, আমি বারবার বলতেছি, ঢাকার মধ্যে যারা আছেন আমার বোনরা, আমাদের দোকানে সরাসরি চলে আসেন, দোকানে সরাসরি চলে আসেন। শুধু এই অফার না, আরও অনেক অফার পাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, অনলাইনে অর্ডার করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন ইনশাল্লাহ, কেউ দেরি করেন না, ঠিক আছে? আর আজকের কালেকশনগুলো তো দেরি করাই যাবে না, কারণ বারবেরি কাতান শাড়ি সবাইকে একটা মানে চমক লাগিয়ে একটা অফার দিয়ে দিলাম মাত্র 1500 টাকায় পিওর বারবেরি কাতান শাড়ি, 100% পিওর বারবেরি কাতান শাড়ি ইনশাল্লাহ, ঝটপট করে নিয়ে নেবেন। এটা কি পাউডার পিঙ্ক? ওরে আল্লাহ, এটা ল্যাভেন্ডার পাউডার পিঙ্ক। সেই কন্ট্রাস্টটা কি করছে, ফিরোজা colour contrast, sea green colour মানে কম্বিনেশন করছে। আর এটা হচ্ছে কাঁঠালি হলুদ, কাঁঠালি হলুদের সাথে মিষ্টি, অস্থির অস্থির। সব ইনটেক বোন, সব ইনটেক। দেখেন ভিতর থেকে পেপার বেরোচ্ছে, মানে আমরাও নিজেরাও দেখি নাই যে এটা ভিতরে কাজটা কেমন। ইন্ডিয়া থেকে আসছে, এসে মনে করেন যে রাখার সাথে সাথে ভিডিওতে চলে আসছি। ভিডিওতে চলে এসে আগে কথা হচ্ছে যে আমাদের বোনরা আগে দেখবে, আপনারা আমাদের ফ্যামিলির সদস্য, আপনাদেরকে আগে দেখাবো, তারপর আমরা দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে? তারপর আমরা দেখবো ইনশাল্লাহ। এটা মিষ্টি কালারের সাথে সি গ্রিন, এটার প্রাইসটাও মাত্র 1500 টাকা। পিওরের বারবেরি কাতান শাড়ি আমরা 1500 টাকায় অফার দিচ্ছি আপনাদেরকে। ঝটপট অর্ডার করে নিয়ে নেন ইনশাল্লাহ, এবং দোকানে চলে আসেন। সব থেকে বেটার আমি মনে করি আপনি দোকানে আসাটাই বেটার মনে করি। দোকানে আসতে হাজার হাজার কালেকশন ডিজাইন দেখে আপনি কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। এখানে বিয়ের কেনাকাটা, যে কোনো কাতান, যে কোনো সুতির শাড়ি, যে কোনো পাড়ির শাড়ি, সব রকমের কেনাকাটা করতে পারবেন। লেহেঙ্গা হিউজ পরিমাণ আছে ইনশাল্লাহ। চলে আসেন বিয়ের কেনাকাটা যারা করবেন। আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি আপনাদেরকে। আল্লাহ, এই যে হচ্ছে ঠিকানাটা, কার্ডটা দেখালাম, কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখেন। ঠিকানা Dhaka elephant road, Noor mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। এবং এই যে কার্ডের মধ্যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। কেউ দেরি করবেন না ইনশাল্লাহ, যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি করে এই কার্ডটাকে স্ক্রিনশট রাখেন এবং তাড়াতাড়ি করে মালগুলো নিয়ে যান ইনশাল্লাহ, কালেকশনগুলো, অফারগুলো। আসসালামু আলাইকুম।